So my dear friend, welcome to my another video. So আপনারা খুব ভালো আছেন। সো আজকের ভিডিওটা কী নিয়ে হতে চলেছে হয়তো তোমরা এই ভিডিও থাম্বনেল এবং টাইটেল দেখে বুঝতে পেরেছো, তাও আমি তোমাদেরকে একবার বলে দিচ্ছি। তো আজকের ভিডিও টপিকটা হচ্ছে তার মানে কপি পেস্ট ইউটিউব চ্যানেলকে তুমি কিভাবে গ্রো করবে। তো কপি পেস্ট বলে কপি পেস্ট নয়, তুমি যে কোনো ইউটিউব চ্যানেলকে গ্রো করার জন্য কয়েকটা বিষয় তোমাদেরকে মাথায় রাখতেই হবে, তো এনে তোমরা চলবে। তো সেইটা নিয়ে আজকের ভিডিও টপিক। সো তাহলে আর বেশি কথা না বলে আজকের ভিডিও শুরু করা যায়। ভিডিওটিকে আমি দুটি পার্টে ভাগ করছি, একটা হচ্ছে কমন এবং আরেকটা হচ্ছে ইউনিক। তোমরা হয়তো কমন পার্ট সবাই জানো, ইউটিউব চ্যানেল গ্রো করার জন্য কমন যেটা তোমরা সবাই জানো, ক্যামেরা কোয়ালিটি দরকার, ফোনের বলো যেখানে বলো এডিটিং ভালো দরকার, ক্যামেরার কোয়ালিটি, ভিডিও শ্যুট, ভিডিওর কোয়ালিটি, তো এরকম এডিটিং থেকে শুরু করে ক্যামেরা কোয়ালিটি এবং স্ক্রিপ্ট রাইট, তো প্রচুর পরিমাণে তোমাদেরকে কন্টেন্ট রিসার্চ করতে হবে। তো এই সময়টা এটা একটা কমন, তো এই বিষয়টা তো কমন তোমরা সবাই জানো ইউটিউব চ্যানেল গ্রো করার জন্য, তো এইগুলো তো লাগবেই মাস্ট। তো তাই আমি এটাকে কমন আন্ডার রেখেছি। এরপর যেটা বলবো সেটা হচ্ছে ইউনিক। তো ইউনিকের আন্ডারে যেটা রয়েছে সেটা হচ্ছে গিয়ে প্রথমেই যেটা রেখেছি ভ্যালু অ্যাডেড মাইন্ডসেট। তো ভ্যালু অ্যাডেড মাইন্ডসেট নিয়ে তোমাদেরকে ইউটিউবে কিন্তু কাজ করে যেতে হবে। তো তোমাদের ভিডিও যে অডিয়েন্স দেখছে তাদের লাইফে কোনো কিছু তোমাকে তোমার ভিডিওর মাধ্যমে ভ্যালু অ্যাড করতে হবে। তোমরা যদি কমেডি বা এন্টারটেনমেন্ট ভিডিও বানিয়ে থাকো সেখানে কিন্তু তোমার ভিডিও দেখে অডিয়েন্স কিন্তু সেখানে আনন্দ পাচ্ছে। তো এটা হচ্ছে তোমার ভ্যালু, যে তুমি তাদেরকে আনন্দ দিচ্ছ, তুমি তাদেরকে ভ্যালু অ্যাড করছো আনন্দ দেওয়ার মাধ্যমে। সেরকম এডুকেশান চ্যানেলে সেখানে শিক্ষা দিয়ে মানুষের মধ্যে ভ্যালু অ্যাড করছে। তো তোমরা যেই ক্যাটাগরি তোমরা ভিডিও এডিট তৈরি করো না কেন সেখানে তোমাদেরকে একটা কথা মাথায় রেখেই কাজ করে যেতে হবে যে এই ভিডিওর মাধ্যমে আমার অডিয়েন্স কি ভ্যালু পাবে, তার মানে কি ধরনের ভ্যালু অ্যাড করতে পারবো আমি আমার অডিয়েন্সকে এই ভিডিওর মাধ্যমে। সেই কথাটা মাথায় রেখে তোমরা যদি ইউটিউবে কাজ করে যাও না, তাহলে নিশ্চয়ই তোমরা ইউটিউব চ্যানেল কিন্তু গ্রো হবেই হবে। তোমরা তো নিশ একটা ডিসাইড আছে এবং তোমরা চাও যেন অডিয়েন্স তোমার ভিডিও থেকে ভ্যালু পায়। সো এই মাইন্ড সেট আপ নিয়ে কিন্তু তোমরা যদি ইউটিউব চ্যানেল ইউটিউবে কাজ করে যাবে। আর সেকেন্ড যেটা তোমাদেরকে বলবো সেটা হচ্ছে সিম্পল ল্যাঙ্গুয়েজ। তোমরা যেই ধরনের ভিডিও এডিট করো না কেন, ভিডিও তৈরি করো না কেন, তোমরা যেই ধরনের ভিডিও তৈরি করো না কেন সেখানে তোমরা ল্যাঙ্গুয়েজের দিকটা কিন্তু খুবই তার মানে বিশেষ করে মাথায় রাখবে। কেননা ল্যাঙ্গুয়েজ এমন একটা জিনিস, তোমার ল্যাঙ্গুয়েজ যদি সহজ সরল হয় তাহলে তোমার অডিয়েন্স কিন্তু খুব তাড়াতাড়ি সেটা বুঝতে পারবে এবং তারা অনায়াসে সেই তোমার ভিডিওটা দেখবে এবং সেটা বুঝতে পারবে। তোমার হয়তো এমন ইউটিউব চ্যানেল ক্রিয়েট করে নিয়েছো এবং তুমি সেখানে ভারী ভারী ইংলিশ ওয়ার্ড ল্যাঙ্গুয়েজ এইসব ইউজ করছো, তোমার অডিয়েন্স হয়তো বুঝতেই পারলো না। সো এমন ল্যাঙ্গুয়েজ ইউজ করো যেটা যেন অডিয়েন্স সবাই বোধগম্য হয় এবং খুব সহজ সরল ভাষায় ল্যাঙ্গুয়েজটাকে রাখো। যত সহজ সরল ভাষায় রাখবে ততই কিন্তু তোমরা অডিয়েন্স ভালোভাবে বুঝতে পারবে এবং এতে কিন্তু তোমার ভিডিওর মধ্যে এঙ্গেজিং তৈরি হবে এবং অডিয়েন্সের মধ্যেও একটা নিজের তার মানে আপনাপন আসবে, তার মানে তোমার ভিডিওর মাধ্যমে। কেননা তুমি একটা খোলামেলাভাবে নিজের ভাষায়, তার নিজের ভাষায় না, খোলামেলাভাবে সর্বজন ব্যবহৃত ভাষায় তোমরা হচ্ছে কথা বলছো। তো এই যে এরকমভাবে যদি তোমরা কথা বলে থাকো না, তো অডিয়েন্স তোমার ভিডিওর সাথে খুব তার মানে ইন্টারাক্ট করতে পারবে এবং কানেক্ট করতে পারবে, সহজ সরল যদি ভাষায় তোমরা কথা বলে থাকো। সো এটাও খুব বড় অবদান রাখে কিন্তু একটি ইউটিউব চ্যানেল গ্রো করার ক্ষেত্রে। আর থার্ড যেটা রয়েছে সেটা হচ্ছে টু the point content. তো তোমরা যেই ধরনের কন্টেন্ট তৈরি করো না কেন সেখানে বেশি প্রথমে ইন্ট্রো টিন্ট্রো দিয়ে একদম পাকাবে না তোমার অডিয়েন্সকে, কেননা এখন শর্টের যুগ, কিন্তু সবাই এখন শর্ট দেখতে ইমপ্রেস। তোমরা যেখানে যদি তুমি তোমার ভিডিও শুরুর আগে তুমি তোমার বায়ো দিলে এবং বললে অন্য ইউটিউবার খারাপ আমি ভালো, সেই ইউটিউবার সাধু আমি সন্ন্যাসী, সেই ইউটিউবার ভালো নয় আমি ভালো অ্যাডভাইস দিই, তো এইরকম অনেক ইউটিউবারকে আমি দেখছি সে ভালো নয়, এ ভালো নয়, এ খারাপ সে খারাপ, এইরকম করতে থাকে প্রথম ভিডিও স্টার্ট করার আগে। সো এরকম তোমরা করবে না, তুমি তোমার মতন করে কাজ করে যাবে, কে ভালো কে মন্দ তোমার সেটা দেখার দরকার নেই, তুমি ভালো হলেই সবাই ভালো, এটা মাথায় রাখবে। যারা এইসব বেশি বলে না তারাই কিন্তু আসলে তাদের মধ্যেই কিন্তু কিছু খারাপটা থাকে। সো আমার মনে হয় আর কি। তো আমি কোনো ভিডিওতে বলিনি, জাস্ট এই ভিডিওতে আমি বললাম টু the point অ্যান্সারের ক্ষেত্রে। সো অনেকে এইরকম বলে কিন্তু ভিডিও পাকায়, তো তোমাদের কোনো এরকম বলে ভিডিও তো কোনো পাকানোর দরকার নেই, just to the point content, তোমাদের যেটা থাম্বনেলে আছে সেইটাই তোমরা জাস্ট ভিডিও স্টার্ট হবে, তোমরা কেমন how are you, তো hello friends welcome to my channel এরকম বলবে জাস্ট, তারপরে তোমরা তোমাদের কন্টেন্টে চলে যাবে। সো এইভাবে তোমরা যখন টু the point content তোমার অডিয়েন্সকে প্রোভাইড করবে না, জাস্ট সেখানে কি হচ্ছে তোমার অডিয়েন্স বলবে এখানে গেলে এক্ষুনি যেটা দরকার সেটাই পাচ্ছে, তো বেশি পাকাচ্ছে না কোথায়, তো এটা থেকে তাদের মনে কিন্তু তোমার প্রতি একটা পজিটিভ ইফেক্ট পড়বে। সো এটাও কিন্তু তোমাদের ইউটিউব চ্যানেল গ্রোর ক্ষেত্রে খুবই ইফেক্টিভ একটা টেকনিক বললেই চলে। সো আজকের ভিডিও এখান পর্যন্তই, তো দেখাচ্ছে নতুন একটি ভিডিওতে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আমার সবাইকে ভালো রেখো। আর এই ভিডিওটা থেকে তোমরা যদি একটু ইনফরমেশন পেয়ে থাকো বলে যদি মনে হয়, নিশ্চয়ই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং ভিডিওতে একটি লাইক করে দেবে। সো দেখাচ্ছে নতুন ভিডিওতে, tata, bye bye, see you next.